এই বাস্তবধর্মী ও রোমহর্ষক কাহিনীতে দেখবেন পাকিস্তানের লাহোর শহরের রাতের বাজারে ঘটে যাওয়া এক অবিশ্বাস্য ঘটনা, যেখানে এক বিধবা মাছ বিক্রেতা নারীকে প্রকাশ্যে অপমান করছিল এক দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার। চারপাশের মানুষ চুপ ছিল, কেউ সাহস করছিল না কিছু বলতে। কিন্তু হঠাৎই এক সাধারণ পোশাকের ক্রেতা এগিয়ে গেলেন, যিনি আসলে ছিলেন এসপি আয়েশা নদীম। তিনি নীরবে দাঁড়িয়ে দেখছিলেন সবকিছু। তারপর এক মুহূর্তে নিজের পরিচয় প্রকাশ করলেন, তুমি জানো কাকে ধাক্কা মারলে? আইনকে। আমি সেই আইন। একই সঙ্গে থেমে গেল পুরো বাজার। গরিব মানুষের ভিড়ে এক নারী অফিসার নিজের সাহস, সততা ও মানবতার মাধ্যমে প্রমাণ করলেন ইউনিফর্মের মর্যাদা ক্ষমতারে নয়, ন্যায়ে। রাতের ঠান্ডা হাওয়ায় বাজারের বাতাস কাঁপছে। লাহোর শহরের এক ব্যস্ত উপকণ্ঠে নোড়া নামের এক মধ্যবয়সী নারী টিনের ছাউনির নিচে বসে মাছ বিক্রি করছে। তার মুখে ক্লান্তির ছাপ, চোখে বছরের পর বছর পরিশ্রমের রেখা। পাশে বরফে রাখা কাতলা, রুই আর চিংড়ি সাজানো, যেন এই বাজারই তার জীবনের সব আশ্রয়। চারপাশে কোলাহল, মশলার গন্ধ, গরম চায়ের ধোঁয়া, বিক্রেতাদের ডাক আর পুলিশের জিপের গর্জন। এই বাজারে পুলিশের ভয় সবার মুখে মুখে, কারণ তারা প্রায়ই এসে ঘুষ না দিলে দোকান উল্টে দেয়, পণ্য ছিনিয়ে নেয়। সেদিনও এমনই একটি রাত। হঠাৎ গাড়ির হেডলাইট জ্বলে উঠল। তিনজন পুলিশ নামল। সামনে যে অফিসার, তার কণ্ঠে দম্ভ, মুখে রাগ, এই বুড়ি, রাস্তার মাঝখানে দোকান বসিয়েছ কেন? নোরা ভয়ে উঠে দাঁড়াল, সাহেব, এখানে তো প্রতিদিন বসি, বাজারের জায়গা এটা। অফিসার রেগে উঠে তার দিকে এগিয়ে এলো। তুই আমাকে শেখাবি? লাইসেন্স আছে? বলে এক ধাক্কায় তাকে ফেলে দিল। মাছের ঝুড়ি ছিটকে পড়ল মাটিতে, চারদিকে মাছ গড়িয়ে গেল। চারপাশের মানুষজন তাকিয়ে থাকল, কিন্তু কেউ এগিয়ে এলো না। এক মহিলা চিৎকার করল, হায় আল্লাহ, বুড়িটা মাটিতে পড়ে গেল। নোরা কাঁপতে কাঁপতে উঠল। তার চোখে পানি, কণ্ঠ কাঁপছে, সাহেব, আমি বিধবা, এই মাছ বিক্রি করে ছেলের স্কুলের ফি দিই। কিন্তু অফিসার ততক্ষণে চা দোকানে বসে সিগারেট ঘুরিয়েছে। তার সঙ্গীরা হেসে বলল, আজ তো সাহেবের মেজাজ চড়েছে। এমন সময় বাজারের ভেতর থেকে এক তরুণী ধীরে ধীরে এগিয়ে আসল। তার মাথায় হালকা দোপাট্টা, হাতে একটা বাজারের ব্যাগ, চোখে দৃঢ়তা। সবাই ভেবেছিল সে ক্রেতা। সে ঝুঁকে নোরাকে উঠতে সাহায্য করল, শান্ত কণ্ঠে বলল, আপা, আপনি ঠিক আছেন? নোরা অবাক হয়ে তাকাল, বেটি, এসব লোক তো আল্লাহকেও ভয় করে না। মেয়েটি উঠে দাঁড়াল, চোখ তুলে তাকাল সেই অফিসারের দিকে। কণ্ঠ নিচু, কিন্তু তাতে এমন এক শক্তি ছিল যা বাজারের কোলাহল ছাপিয়ে গেল।
তুমি জানো কাকে ধাক্কা মারলে? অফিসার অবাক, কে তুমি? নিজের কাজ করো, না হলে। মেয়েটি শান্তভাবে তার ব্যাগ খুলে একটি পরিচয়পত্র বের করল। চারপাশের আলো যেন থেমে গেল এক মুহূর্তে। পরিচয়পত্রে লেখা, সুপারিনটেন্ডেন্ট অব পুলিশ আয়েশা রদিম। পুরো বাজার স্তব্ধ। অফিসারের মুখ শুকিয়ে গেল, সিগারেট হাত থেকে পড়ে গেল। আয়েশা ধীরে ধীরে এগিয়ে এসে বলল, একজন বিধবা নারীকে তুমি রাস্তায় ফেলে দিলে, আর সেটা তোমার কাছে ডিউটি? তার কণ্ঠে শীতল ক্রোধ। নোরা স্তব্ধ হয়ে তাকিয়ে আছে, আর চারপাশে ফিসফিস শুরু, ওই মেয়েটাই তো এএসপি ম্যাডাম। রাতের বাজারের বাতাস হঠাৎ ভারী হয়ে উঠল। এখন আর শুধু এক নারী নয়, ন্যায়ের প্রতীক দাঁড়িয়ে আছে পুলিশের পোশাকের সামনে।
বাজারের বাতাস একদম থেমে গেছে যেন। আগে যেখানে বিক্রেতাদের ডাক, হাসাহাসি, দরদাম চলছিল, এখন শুধু নিঃশব্দ চোখগুলো তাকিয়ে আছে একদিকে। এসপি আয়েশা নদীম দাঁড়িয়ে আছেন সেই পুলিশ অফিসারের সামনে। তার চোখে এমন এক দৃষ্টি যা ভয় নয়, বরং বিচার চায়। অফিসারের নাম রানা সাদিক। সে তাড়াতাড়ি হাত তুলে স্যালুট দিল, কণ্ঠ কাঁপছে, "ম্যাডাম, আমি চিনতে পারিনি আ- আপনি নিজে এখানে ছিলেন।" আয়েশা ঠান্ডা গলায় বললেন, তুমি চিনতে না পারলেও আইন চিনতে পারা উচিত ছিল। একজন গরিব নারীকে তুমি ধাক্কা দিলে, এটাই তোমার কাজ? চারপাশের মানুষ ধীরে ধীরে ঘিরে ফেলেছে। বিক্রেতারা, যাদের মুখে সাধারণত ভয় থাকে, এখন তাদের চোখে সাহস জেগে উঠছে। এক বৃদ্ধ চা বিক্রেতার নিচু গলায় ফিসফিস করল, আজ আল্লাহ ন্যায় বিচার পাঠিয়েছে বাজারে। নোরা তখনও মাটিতে পড়ে থাকা মাছগুলো কাঁপা হাতে কুড়িয়ে নিচ্ছিল। আয়েশা নিচু হয়ে তাকে থামালেন, থাক আপা, এগুলো কেউ তুলবে না এখন। আগে তোমার প্রতি অন্যায়ের জবাব হবে। তিনি জিপ থেকে বের হওয়া আরেক কনস্টেবলকে নির্দেশ দিলেন, এই জায়গার ইনচার্জকে? কিছুক্ষণ পর হাজির হল সার্জেন্ট গফুর, চোখ নামানো, মুখে ঘাম। ম্যাডাম, আজকের ডিউটি ছিল রানা স্যারের টহল। আয়েশা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন, তোমরা টহল দাও মানুষের নিরাপত্তার জন্য, না তাদের অপমান করার জন্য? রানা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু আয়েশা হাত তুলে থামিয়ে দিলেন, তুমি কিচ্ছু বলবে না। আমি যা দেখেছি সেটাই যথেষ্ট। আর এখন তোমাকে আর এই বাজারে নয়, থানায় উত্তর দিতে হবে। তিনি মোবাইল বের করে সরাসরি ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে ফোন করলেন। তার গলায় দৃঢ়তা, ইন্সপেক্টর জেনারেলকে জানিয়ে দিন, আমি রাতের বাজারে একটি অন ডিউটি অফিসারকে ঘুষখোর আচরণ এবং অসদাচরণে দোষী অবস্থায় পেয়েছি। আমি তাকে সাসপেন্ড করছি। তাৎক্ষণিক তদন্ত শুরু হবে। চারপাশে গুঞ্জন ছড়িয়ে গেল,
এসপি ম্যাডাম আসলেই ইনসাফ করেন। রানা সাদিক হতভম্ব, মুখে লজ্জা আর ঘাম। ম্যাডাম, আমি ক্ষমা চাইছি, আমি জানতাম না ও গরিব বিধবা। আয়েশা ঠান্ডাভাবে বললেন, তুমি জানার প্রয়োজন বোধ করনি, কারণ তোমার চোখে গরিবের সম্মান নেই। তুমি মনে করো ইউনিফর্ম মানে রাজত্ব। আজ থেকে তুমি বুঝবে ইউনিফর্ম মানে সেবা। তিনি নোরার পাশে দাঁড়িয়ে বললেন, আপা, আপনি থানায় আসবেন কাল সকালে, আপনার অভিযোগ আমি নিজে লিখব। নোরা মাথা নিচু করে কাঁদতে লাগল। ম্যাডাম, আমি কখনো ভাবিনি কেউ আমার জন্য এমন দাঁড়াবে। আয়েশা মৃদু হাসলেন, আপনি যেমন পরিশ্রম করেন, আপনার প্রতিটি ঘাম দেশের সম্মানের সমান, আর আমি এই দেশেই কাজ করি। তিনি চারপাশে তাকালেন। এই বাজারে আর কেউ কখনো এমন আচরণের শিকার হবে না। আজ থেকেই আমি এই এলাকায় বিশেষ পর্যবেক্ষণ বসাচ্ছি। কোনো পুলিশ যদি ঘুষ বা অত্যাচার করে, তার জবাব আমাকে দিতে হবে। বিক্রেতারা একে একে এগিয়ে এলো। এক তরুণ ফলওয়ালা বলল, ম্যাডাম, আপনি না এলে কেউ আমাদের কথা শুনত না। এক বৃদ্ধা বলল, আল্লাহ আপনাকে বরকত দিক মা, আপনি আল্লাহর পাঠানো রহমত। আয়েশা একটু চুপ করে দাঁড়ালেন, তারপর ধীরে বললেন, ন্যায় বিচার শুধু আদালতে নয়, আমাদের হৃদয় শুরু হয়। আজ আমি যা করেছি সেটা আমার দায়িত্ব। তিনি নিজের পরিচয়পত্র আবার ব্যাগে রাখলেন, মুখে এক ধরনের দৃঢ় শান্তি। তারপর নোরার দিকে ফিরে বললেন, আপা, আমি আপনার বাড়ি পর্যন্ত ছেড়ে দিতে পারি? নোরা অবাক, না ম্যাডাম, আপনি এসপি, এত কষ্ট করবেন না। আয়েশা হেসে বললেন, ন্যায়ের পথ হাঁটলে কষ্ট লাগে না। জিপে উঠতে উঠতে তিনি ফিরে তাকালেন। বাজারের আলো তখন ম্লান, কিন্তু মানুষের চোখে আলো জ্বলছে। যারা আগে ভয় পেত, আজ তারা গর্ব অনুভব করছে। পুলিশের জিপ ধীরে ধীরে চলে গেল রাতের অন্ধকারে, আর বাজারের লোকজন নীরবে বলাবলি করল, আজকের রাতটা কেউ ভুলবে না। আজ এক এসপি ম্যাডাম আমাদের ভয় নয়, সম্মানের মানে শিখিয়ে গেলেন।
পরদিন সকালটা ছিল অদ্ভুতভাবে শান্ত। শহরের রাস্তা তখনও পুরোপুরি জেগে ওঠেনি। সূর্যের আলো অ্যাপেনা ছুঁয়েছে লাহোর শহরের পুরনো গলিগুলো। এসপি আয়েশা নাদিম ফজরের নামাজ শেষ করে অফিসের দিকে রওনা দিলেন। তার চোখে কোনো ক্লান্তি নেই, কিন্তু ভিতরে এক ধরনের ভার ছিল। গতরাতের দৃশ্যটা বারবার মাথায় ঘুরছিল। তিনি গাড়িতে বসে ভাবছিলেন, এই দেশ যদি ন্যায়ের নামে চলে, তাহলে কেন এখনও এক বিধবা নারীকে রাস্তায় অপমানিত হতে হয়? কেন ইউনিফর্মের আড়ালে এত নিষ্ঠুরতা? থানায় পৌঁছেই আয়েশা তার সহকারী অফিসার ফয়সালকে ডেকে পাঠালেন। ফয়সাল, গতরাতের ঘটনাটা নথিবদ্ধ করো। রানা সাদিকের বিরুদ্ধে শাস্তিমূলক রিপোর্ট তৈরি করতে হবে, আর আমি চাই আজ বিকেলের মধ্যে তদন্ত শুরু হোক।
ফয়সাল, যে তরুণ এবং ন্যায়পরায়ণ অফিসার হিসেবে পরিচিত, সম্মান ভরে বলল, জি ম্যাডাম, আমি সব ব্যবস্থা নিচ্ছি। কিন্তু শুনেছি রানা স্যারের কিছু প্রভাবশালী লোক আছে যারা চেষ্টা করবে বিষয়টা চেপে যেতে। আয়েশা ধীরে চায়ের কাপটা নামিয়ে রাখলেন। ফয়সাল, প্রভাবশালী লোকেরা যদি আইনকে কিনে নিতে চায়, তবে আমাদের কাজটা কি? ন্যায় বিচার টাকার দাস না, আল্লাহর নির্দেশ। ফয়সাল মাথা নিচু করে বলল, ঠিক বলেছেন ম্যাডাম। এমন সময় দরজায় টোকা পড়ল। ভিতরে ঢুকলেন নোরা। মাথায় ওড়না, কাঁধে পুরনো ব্যাগ, হাতে ছেঁড়া ফাইল, চোখে মৃদু ভয়, কিন্তু আয়েশাকে দেখেই মুখে এক ধরনের নিরাপত্তা ফুটে উঠল। ম্যাডাম, আপনি ডেকেছিলেন? জি আপা, বসুন। আপনার অভিযোগ আমরা লিখব, তারপর আমি নিজেই স্বাক্ষর করব। নোরা কাঁপা কণ্ঠে বলল, ম্যাডাম, আমি বড়লোক নই, মামলা করতে পারবো না। আমি শুধু চাই এমন যেন আর কারো সঙ্গে না হয়। আয়েশা নরম গলায় বললেন, আপা, আপনি মামলা করছেন না, আপনি উদাহরণ তৈরি করছেন। আপনার সাহসী আগামী প্রজন্মকে শেখাবে যে অন্যায়ের সামনে চুপ থাকা মানে অপরাধে সাথী হওয়া। তিনি ফয়সালকে ইঙ্গিত দিলেন। অভিযোগের খাতা খুলে লিখতে শুরু করল। অভিযোগকারী নোরা বেগম, ঘটনার তারিখ গতরাত, অভিযোগ এক ডিউটি অফিসার কর্তৃক শারীরিক ও মৌখিক নির্যাতন। নোরা কাঁপা হাতে স্বাক্ষর করল। আয়েশা নিজের স্বাক্ষর দিয়ে বললেন, আজ থেকে আপনার জন্য আলাদা আইনি সহায়তার ব্যবস্থা হবে। আমি নিজেই এই কেসের রিপোর্ট করব আইজি অফিসে। এরপর তিনি নিজের অফিসের জানালার দিকে তাকালেন। বাইরের গাছগুলোয় সূর্যের আলো পড়ছে, বাতাসে মৃদু ধুলো, কিন্তু সেই ধুলোর মধ্যেও আলো ছড়িয়ে পড়েছে যেন, যেমনটা তিনি চান সমাজে হোক। দুপুরে আয়েশা নিজেই থানার স্টাফদের সামনে মিটিং ডাকলেন। সবাই চুপচাপ বসে আছে। তার চোখে কঠোরতা, কিন্তু গলায় নরম সতর্কতা। তোমরা জানো, আমি এসপি হয়েছি কোনো চেয়ার দখল করতে নয়। আমি এসেছি এই ইউনিফর্মের মর্যাদা ফিরিয়ে দিতে। এই পোশাক আল্লাহর নাম নিয়ে পরা হয়, অন্যায়ের সেবা করার জন্য নয়। যেদিন তোমরা মানুষকে ভয় দেখিয়ে নিজের সুবিধে নেবে, সেদিন এই ইউনিফর্মের মানে শেষ হয়ে যাবে। পুরো কক্ষে পিন পতন নীরবতা। কেউ চোখ তুলে তাকাতে পারছে না। আয়েশা অব্যাহত রাখলেন, আজ থেকে প্রতিদিন আমি এক একটা থানায় হঠাৎ পরিদর্শনে যাব। কেউ যদি ঘুষ নেয়, কারো ওপর অন্যায় করে, তার ইউনিফর্ম আমি নিজ হাতে খুলিয়ে নেব। বুঝতে পেরেছ? সবাই একসাথে বলল, জি ম্যাডাম। মিটিং শেষ হলে আয়েশা চুপচাপ নিজের টেবিলে ফিরে গেলেন। হঠাৎ ডেস্কে রাখা পুরনো ফাইল চোখে পড়ল। এক বছর আগের একটি কেস। সেখানে এক বৃদ্ধ দোকানিকে মারধর করে তার পণ্য ছিনিয়ে নিয়েছিল কিছু পুলিশ। অভিযোগ হয়েছিল, কিন্তু প্রমাণের অভাবে বন্ধ হয়ে যায়। তিনি ফাইলটা আবার পড়তে লাগলেন। চোখে ক্লান্তি, কিন্তু মন আরও দৃঢ় হল। নিজের মনে বললেন, এটা শুধু এক রাতের লড়াই নয়, এটা দীর্ঘ যুদ্ধ, ন্যায়ের যুদ্ধ।
অন্যদিকে রানা সাদিক থানার লকার রুমে বসে মাথা নিচু করে আছে। আজ তাকে কোনো অফিসের কাজ দেওয়া হয়নি। সহকর্মীরা দূর থেকে তাকাচ্ছে, কেউ এগিয়ে কথা বলছে না। সে বারবার মনে করছে, আমি এক নারীর প্রতি এমন কেন করলাম? যদি সে এসপি না হতো, তবু কি আমি এমনই করতাম? অন্তর একটা অনুতাপ জন্ম নিতে লাগল। কিন্তু আয়েশা তখনও জানেন না যে এই অনুতাপের পেছনে লুকিয়ে আছে আরও বড় এক ষড়যন্ত্র, যা তার নিজের অফিসের ভেতর থেকেই শুরু হতে চলেছে। কারণ শহরের কিছু দুর্নীতিগ্রস্ত অফিসার রানা সাদিকের পেছনে লুকিয়ে আছে। তারা চায় আয়েশাকে শিক্ষা দিতে, যেন কেউ আবার ক্রেতা সেজে ন্যায় খুঁজতে না আসে। সন্ধ্যা নামছে। লাহোরের আকাশে লাল সূর্য ঢলে পড়ছে। দূরে আজান শুরু হয়েছে। আয়েশা দাঁড়িয়ে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আর বাইরে কোথাও অন্ধকারে কেউ ফোনে বলছে, ওর নাম আয়েশা নদীম, কাল রাতের মতো ভুল যেন আর না করে, এবার আমরা ওকেই শিক্ষা দেব। আর একদিক থেকে গলা ভেসে এলো, হ্যাঁ ঠিক আছে, ম্যাডামকে এবার বাজার নয়, রাস্তায় থামাতে হবে। শহরের বাতাসে আবার ঘনিয়ে এলো অদ্ভুত নীরবতা, কিন্তু এবার সেই নীরবতায় ভেতরে লুকিয়ে আছে ঝড়ের পূর্বাভাস।
রাতের নীরবতার ভেতরেও শহর চালিয়ে নিয়ে যাওয়ার মতো কিছু ছিল: আশা, ক্ষোভ এবং গা ছমছম করা প্রত্যাশা। এসপি আয়েশা নদীম জানতেন, এই লড়াই শুধু একটি ব্যক্তির বিরুদ্ধে নয়, এটা ছিল একটি ধারার বিরুদ্ধে, যে ধারায় ক্ষমতা মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে, গরিব অভিশপ্তদের অধিকার কেড়ে নেওয়া হয়। তিনি প্রস্তুত ছিলেন। পরে সকালেই আয়েশা জেলার ইন্সপেক্টর জেনারেলকে সমস্ত ঘটনার বিবরণ দেন এবং রানা সাদিককে সাময়িকভাবে সাসপেন্ড করার আদেশ নিজে সই করেন। আদেশটি আর কেবল একটি শাস্তি ছিল না, এটি ছিল বার্তা। সরকারের কন্ট্রোল রুমে ফোনগুলো ছুটছে, সংবাদ মাধ্যম চাহিদায় ভর করে উঠল। এসপি জন্ম লসনের পক্ষে এক বিধবার পক্ষে দাঁড়ালেন শিরোনামে খবরে খবরে শহর গর্জে উঠল। কিন্তু যে চক্রান্তকারীরা ভেতর থেকে আঘাত করতে চাইছিল, তারা পিছনে বসেছিলেন না। রানা সাদিকের নাম ব্যবহার করে সামাজিক মাধ্যমে মিথ্যা প্রচারণা শুরু হলো। অভিযোগটা গড়মিল করে দেখানো হলো যে আয়েশা নিজেকে শো করে নিয়েছেন, তিনি চান নিজের রাজত্ব বিস্তার। ভিডিও ক্লিপ কাঁটাছাটা করে ফেলে দেওয়া হলো, যাতে দেখা যায় আয়েশা আত্মপ্রশংসায় উচ্চস্বরে কথা বলেছেন, কিন্তু পুরো ঘটনার পূর্ণ ফুটেজ কেউ দেখায় না। তারা ভেবেছে আয়েশাকে মানুষ ভুলে যাবে। তারা ভুল ভেবেছিল, কারণ নোড়া এবং বাজারের মানুষদের ভিতরে নতুন করে জেগে ওঠার সাহস ছিল, আর সেই সাহস ছড়িয়ে পড়ল শহরের আশেপাশের এলাকায়। দোকানদাররা, ফলওয়ালা, দুধ বিক্রেতা সবাই মিডিয়ায় এসে সাক্ষ্য দিতে শুরু করলেন। তারা বললেন কিভাবে রানা সাদিক তাদের ভয় দেখাত, কখনো ঘুষ চাইত, কখনো রাতের বাজারে এসে তাদের পণ্য ফেলে দিত। কথা এক হয়ে গেল, সত্যের স্রোত।
আয়েশা জানতেন এটি যথেষ্ট হবে না। তিনি টেকনিক্যাল প্রমাণ চাইলেন, C C T V footage, mobile location report এবং বাজারে থাকা লোকজনের সাক্ষ্য। তিনি নিজের টিমকে নির্দেশ দিলেন রাতের বাজারে দিন রাত ধরে থাকা সিসিটিভি রেকর্ড সংগ্রহ করতে। থানার আরেক সদস্য ফয়সাল অমনি চালু হয়ে পড়লেন। তিনি বাজারের দোকানদারদের সাহায্য নিয়ে রাত্রে থাকা সব ছোট ছোট ফ্রিজ, দোকানের ক্যামেরা খুঁজে বের করলেন। কিছু সময়ের মধ্যেই পাওয়া গেল। এক দোকানের ক্যামেরা ক্লিপে স্পষ্ট দেখা যাচ্ছে কিভাবে রানা সাদিক নোরাকে ঠেলছেন এবং দোকানের সামনে রাখা মাছ কিভাবে ছিটকে যাচ্ছে। ফুটেজটি যখন প্রকাশ করা হলো, মিডিয়া মেঘের মতো ছুটে এলো। সবার চোখে আর কোনো সন্দেহ রইল না। রানা আর ফের কোনো মুখ খুলতে পারল না। শহরের মানুষগুলো মোবাইল হাতে দাঁড়ালো। এই ভিডিও প্রত্যক্ষ প্রমাণ হয়ে উঠল। পুলিশি ব্যবস্থাপনায়ও এমন অকপটে নির্যাতনের ছবি বিরল। কিন্তু চক্রান্তকারীরা চুপ থাকল না। তারা আরও নিচু স্বরে গিয়ে ব্যাকস্টেজে কাজ করল। একসময় জেলার কয়েক ইনভলট্রি নেতার নাম সামনে এলো, যাদের সাথে রানা ও তার কয়েক সহকর্মীর গভীর সম্পর্ক ছিল। তাদের প্রভাব খাটানোর চেষ্টা শুরু হলো। কিছু সংবাদপত্রে বিকৃত রিপোর্ট ছাপানো, কিছু প্রভাবশালী ব্যক্তিকে ফোন করে আয়েশার বিরুদ্ধে অগণিত অভিযোগ নাম নথিভুক্ত করানো। আয়েশা সবকিছু জানতেন। তিনি কাঁপলেন না। তিনি জানতেন এই লড়াইয়ের সত্যিকারের অস্ত্র ছিল সততা, মানুষজনের সমর্থন এবং আইনের কাঠামো। তিনি আইজি অফিসে গিয়ে সব প্রমাণ পেশ করলেন, কেসের কাগজপত্র, সিসিটিভি ফুটেজ, আরও কিছু বীভৎস কথার রেকর্ডিং। আইজি, যিনি নিজেও পেশাদার এবং নীতিবান, অবশেষে সিদ্ধান্ত নিলেন একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করতে। তদন্ত শুরু হতে না হতেই রানা সাদিক ও তার সহযোগীদের প্রতি জনমত তীব্র হল। মানুষ রাস্তায় নেমে এলো। শহরের বাজার থেকে শুরু করে মসজিদ গলি পর্যন্ত মানুষের মিছিল। তারা চাইত ন্যায়, শুধু সাজা নয়, এরকম আচরণ আর যেন না হয় তার নিশ্চয়তা। এক মাসের মধ্যে তদন্তের রিপোর্ট জমা পড়ল। রিপোর্ট বলল, রানা সাদিকের বিরুদ্ধে গঠনগত দুর্নীতি, পেশাদার অবহেলা এবং ক্ষমতার অপব্যবহারের প্রমাণ মিলে গেছে। আরও চাঞ্চল্যকর অংশটি ছিল, কিছু সিনিয়র কর্মকর্তা যারা রানাকে আড়ালে সহায়তা করেছে, তাদেরও নাম ছিল তালিকায়। শাস্তি কড়া ছিল। রানা সাদিককে বহিষ্কার করা হলো, তিন বছরের জন্য সরকারি চাকরি থেকে স্থায়ীভাবে বরখাস্তের নির্দেশ দেওয়া হলো এবং তার বিরুদ্ধে লিপ্ত মামলা চলমান অবস্থায় সাজা পাওয়ার সম্ভাব্যতা উত্থাপিত হল। জড়িত সিনিয়র কর্মকর্তাদেরও নিন্দামূলক অনুশাসন এবং তদন্ত চলল। নোরা, যাকে রাতের বাজারে ধাক্কা খেয়ে মাঠে পড়তে হয়েছে, তার জীবনও বদলে গেল। আয়েশা তার পাশে থেকে কাজ করে দিলেন। জেলা প্রশাসনের মহিলা কল্যাণ দপ্তরের মাধ্যমে নোরাকে কিছু আর্থিক সহায়তা দেওয়া হলো, তার ছেলের স্কুল ফি মিটিয়ে দেওয়া হলো এবং তিনি স্থানীয় মাইক্রোফাইন্যান্স প্রকল্পে নাম লিখলেন, যাতে তার ব্যবসা একটু স্থিতিশীল হয়। বাজারে অন্য বিক্রেতাদের সাথেও তিনি আরাম করে দোকান শুরু করলেন। লোকে এখন তার দোকান থেকে মাছ কেনে, সবসময় সম্মান করে কথা বলে। এর মধ্যেই আয়েশা নিজের ওপর চাপ অনুভব করতেন। দায়িত্ব, শত্রু একসাথে বাড়ছিল। একদিন গভীর রাতে অফিসে বসে তিনি চিন্তা করছিলেন, তখন টেবিলের এক কোণ থেকে একটা চিঠি এলো। চিঠিতে লেখা ছিল, তুমি একা নও, আমরা তোমার সঙ্গে আছি। চিঠি শেষে অনেক নাম ছিল, বাজারের মানুষদের, শিক্ষক, মসজিদের ইমাম, এমনকি কিছু নামি দামি ব্যবসায়ীরও নাম ছিল।
আয়েশা চোখে জল নিয়ে সেই চিঠি পড়লেন। এই ছিল সেসব মুহূর্ত যা তাকে শক্তি দেয়। কিন্তু চক্রান্তকারীরা হার মানেনি। তারা পাল্টা আক্রমণ শুরু করল। আয়েশার বিরুদ্ধে মিথ্যা অনাচারের অভিযোগ, তদবির চালিয়ে তার বেতন আটকে দেওয়ার চেষ্টা। কিন্তু প্রভাবশালী মিডিয়াও এই মিথ্যা গল্প তুলে ধরল। কিছুদিন আয়েশা ক্লান্ত মনে করতেন, কতটা বেশি দমন, কতটা বেশি কষ্ট। কিন্তু তিনি জানতেন তার কাজের মূল ছিল মানুষের সেবা। তিনি ধীরে ধীরে প্রত্যেকটি মিথ্যার খণ্ডন করলেন। আইনি দল তার চোখে স্বচ্ছতা নিয়ে কাজ করল এবং প্রকৃত তথ্য সামনে এনে মিথ্যাগুলো পরাভূত করা হলো। এসপির বিরুদ্ধে যে বড় পরিকল্পনা ছিল তা ভেঙে পড়ল যখন একটি স্বাধীন তদন্তের অংশ হিসেবে বাজারের অন্যান্য কাস্টমারদের কাছ থেকে মৌখিক স্বীকৃতি নেওয়া হলো। তারা খুলে বলল কিভাবে রানা মানুষকে বাধ্য করত, কিভাবে তার সঙ্গীরা ঘুষ নিত এবং কিভাবে তারা সিস্টেম ব্যবহার করে লোকদের চেপে রাখত। সেসব কথার ভিত্তিতে আদালত কঠোর ব্যবস্থা নিল। এক বছর পর মামলার একটি গুরুত্বপূর্ণ দিনে আয়েশা আদালতের বাইরে দাঁড়িয়েছিল। নোরা, তার ছেলে ফয়সাল এবং বাজারের সব বিক্রেতা সেখানে ছিল। সবেমাত্র রানা সাদিককে দোষী সাব্যস্ত করা হলো এবং জরিমানা ও জেল সাজা ঘোষণা করা হলো। এই খবর লোকজনকে স্তব্ধ করে দিল। সেই দিনটি ছিল গৌরবের, কারণ সত্যিকারের ন্যায় কেবল বিচারের রায়ই নয়, মানুষের জাগরণেই মেলে। রানা যা শিখল, তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল ক্ষমতার অপব্যবহার কেবল এক ব্যক্তিকে ধ্বংস করে না, সেটি পুরো সমাজকে বিষাক্ত করে তোলে। আর আয়েশা যা শিখল, একজন আধিকারিকের নৈতিক বাধ্যবাধকতা আরও শক্তিশালী হলে একটা কমিউনিটি কেমন করে বদলে যায়। বাজার ফিরে আসলো তার পুরনো রোদ ছায়ায়। বিক্রেতারা নিজেদের দোকান সাজালো, মাছের ঝুড়ি আবার ঠাসা। কিন্তু এই বাজার আর আগের বাজার নয়। এখানে এখন একটি বেঁচে থাকা গর্ব ছিল। প্রতিটি ক্রেতা যখন নোরার কাছ থেকে মাছ কিনে, তখন তারা শুধু মাছ কাটছিল না, তারা ন্যায়ের প্রতি সমর্থন দেখাচ্ছিল। আয়েশা অফিসে ফিরে এসে একটি নতুন প্রোগ্রাম চালু করলেন, কমিউনিটি ইন্টারঅ্যাকশন প্রোগ্রাম, যেখানে প্রতি সপ্তাহে থানা ও স্থানীয় বাজারের মধ্যে একটি সংলাপ হবে। পুলিশকে বলা হলো বাজার নিয়ম মেনে চলতে হবে এবং বাজারের মানুষের কোনো গোপন চাহিদা থাকলে তা থানায় নেওয়ার জন্য খোলা রাখা হবে। এছাড়াও তিনি পুলিশের অনুশাসন ও প্রশিক্ষণ বাড়ালেন, বিশেষ করে ভদ্রমহিলা অফিসারদের ক্ষমতায়ন করে, যাতে তারা রাতে নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। বছরের শেষে এক অনুষ্ঠানে জেলা প্রশাসক, ব্যবসায়ী, ইমাম, উলেমা এবং বাজারের সকল প্রতিনিধি মিলিত হয়ে আয়েশাকে সম্মান জানালেন। তারা বলল, তার সাহসী অবস্থানই তাদের জন্য একটি নতুন পথ তৈরি করেছে। নোরা মৃদু শ্বাসমুখে এসে আয়েশাকে জড়িয়ে ধরল। শুক্রিয়া ম্যাডাম, আপনি না হলে আমরা কি হতেম জানি না। আয়েশা কাঁপা কণ্ঠে বললেন, আপনারাই এই পথ চালিয়ে নিবেন, আমি কেবল প্রথম সিঁড়ি টিপেছি। শহরের সূর্যাস্তে আয়েশা থানার ছাদে দাঁড়িয়ে শহরটা দেখছিলেন। বাচ্চারা রাস্তার ধারে খেলছে, টেইলরদের কাঁচি টিকটিক করে শব্দ ঘটাচ্ছে এবং কোনো এক পুরনো কণ্ঠে আজান ভেসে আসছে। মনে হচ্ছিল প্রতিটি ধ্বনি আবার একটি নতুন রোজগারে পরিণত হয়েছে। নোরার ছেলেটি স্কুলে ভালো করছে, সে বড় হয়ে ন্যায় বিচারের পথে হাঁটবে, তাই নোরা আশাবাদী। ফয়সাল আরও নিষ্ঠার সঙ্গে পুলিশি দায়িত্ব পালন করছে। বাজারে একসময়কার ভয় এখন গৌরবে পরিণত হয়েছে। আর রানা সাদিক, তিনি জীবনের কিছু মূল্যবান শিক্ষা নিয়ে এখন অন্য পথ ধরেছেন। সম্ভবত সেই পথ কঠিনও হবে, কিন্তু প্রতিটি সিদ্ধান্তের ফল মেনে নিতে হয়।
শেষ দৃশ্যে আয়েশা যখন ঘরে ফিরছিলেন, রাস্তার পাশে ছোট্ট একটা গ্রুপ খুঁজে পেলেন। কয়েকজন মহিলা বাজারের ঘটনাগুলো নিয়ে বসে কাব্যপাঠ করছেন। তাদের মুখে অখণ্ড বিশ্বাস ও গর্ব। আয়েশা চলে গেলেন তাদের দিকে, একটি মৃদু হাসি দিলেন এবং গোপনে মনে মনে ফের একবার ঠিক করলেন যে পথ তিনি বেছে নিয়েছেন তা সহজ নয়, কিন্তু এটি মানুষের পাশে থাকার পথ। শহরের বাতাসে সেই রাতে এক মিষ্টি শান্তি নেমে এলো। মানুষ জানত যে ন্যায় সবসময় জিতবে না, কখনো তা সময় নেবে, কখনোই তা সংগ্রাম ছাড়া মিলবে না। তবু তারা জানত, যদি কেউ দাঁড়ায়, সাহস দেখায় এবং সৎ থাকে, তাহলে এই সমাজ একটি সুন্দর পথে এগোতে বাধ্য। এইভাবেই রাতের বাজারের মাছ বিক্রেতা নারীর জন্য লড়াইয়ে শুরু হয়েছিল একটা ছোট্ট ঘটনা দিয়ে, কিন্তু শেষ হলো একটা বড় ভোরের স্বপ্ন নিয়ে।